দর্শক শুভেচ্ছা। ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে আমরা সবাই জানি। এ সম্পর্কে আমার কিঞ্চিত আগ্রহের কারণে ইউটিউবে অনেক শাইকের বক্তব্য আমি শুনেছি। আমাদের কাছেও রোগীরা যখন আসে প্রায়শই বলে যে তারা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়েছে, তাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। আমরা আমাদের চিকিৎসার পরিভাষায় নানান ধরনের রোগের উপসর্গ তাদের মধ্যে পেয়ে থাকি। আমি সে আলোচনায় যাচ্ছি না। আমার আলোচ্য বিষয়টি হচ্ছে ব্ল্যাক ম্যাজিকটি কাজ করে কিসের ওপর এবং ডাক্তার হিসেবে আমি এই বিষয়টি কিভাবে সমাধান করতে পারি। ব্ল্যাক ম্যাজিক শারীরিক এবং মানসিক ক্ষতি করে বলে ভিডিওগুলোতে উল্লেখ করা হয়েছে। আমি যেহেতু মানসিক রোগ বিশেষজ্ঞ, সে কারণে এর মানসিক দিকটা নিয়ে আমি কথা বলবো। মানসিক রোগের যেসব উপসর্গ হয় সেগুলোর মূল উৎপত্তিস্থল হচ্ছে মস্তিষ্ক। অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকের কারণে মানসিক যেই সমস্যাগুলো হয় তা আমাদের মস্তিষ্কের যেই কাজকর্ম সেগুলোর উলটপালট হয়ে যাওয়ার কারণেই হয়। কিভাবে এটা ঘটে? আমাদের মস্তিষ্ক নানান ধরনের নিউরোট্রান্সমিটার নামক রাসায়নিক পদার্থ দিয়ে চলাচল করে। আমাদের মস্তিষ্ক অনেক হাজার কোটি নিউরন দিয়ে গঠিত। এসব নিউরন একজনের সাথে আরেকজন সম্পর্ক বজায় রাখে সিনাপসিসের মধ্য দিয়ে নিউরোট্রান্সমিটারের মাধ্যমে। এখন পর্যন্ত মানসিক রোগ সম্পর্কে আমাদের যা হাইপোথিসিস তা হচ্ছে এইসব নিউরোট্রান্সমিটারে কম বেশি ঘাটতি পড়তি এসবের কারণেই মানসিক রোগ হয়ে থাকে। তার মানে হচ্ছে এই যে ব্ল্যাক ম্যাজিক মানসিক ক্ষেত্রে পরিবর্তন ঘটালো তা ব্রেনের মধ্যে ঘটালো। ব্রেনের যেই রাসায়নিক পদার্থ সেগুলোতে একটি পরিবর্তন ঘটালো। এবার আমার কাজটা কি? আমার কাজটা হচ্ছে এই যে পরিবর্তন হলো সেটাকে ঠিক জায়গায় নিয়ে আসা। আমি যদি ঔষধ দিয়ে এই পরিবর্তনকে ঠিক জায়গায় নিয়ে আসতে পারি তাহলে রোগীটি আবার তার স্বাভাবিক জীবনে ফেরত যাবে। এক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক কাটা কিংবা অন্য কিছুর কোনো দরকার নেই। বিষয়টা আমি এইভাবে বলতে চাই যে ধরুন আপনি একটি নির্দিষ্ট কোম্পানির মোবাইল সিম ব্যবহার করছেন। কেউ কোনোভাবে আপনার সেই সিমটি হ্যাক করলো এবং আপনার এই সিমটি দিয়ে উল্টাপাল্টা মেসেজ আরেকজনকে দিতে থাকলো। আপনি এক্ষেত্রে যে নেটওয়ার্কটি ব্যবহার করে সে আপনার সিমকে নিয়ন্ত্রণ করছে, সে নেটওয়ার্কটি বন্ধ করতে পারেন, যেটিকে বলা যায় আপনি বান কাটানোর চেষ্টা করছেন তা। আর আপনি যদি এই সিমটি রিপ্লেস করে ফেলেন, সিমটি পাল্টে ফেলে অন্য আরেকটি সিম একই নাম্বারের আপনি এখানে নিয়ে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনার মোবাইলটি ঠিকই কাজ করবে, কিন্তু যে লোকটি নিয়ন্ত্রণ করছিল সে নিয়ন্ত্রণ হারাবে। অতএব আমি মানসিক রোগ বিশেষজ্ঞ হিসাবে আপনাকে পরামর্শ দেব, আপনি যখন বুঝবেন কিংবা মনে করবেন যে আপনার মধ্যে ব্ল্যাক ম্যাজিকের কিছু ঘটছে, তখন আপনি মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। কারণ উনি আপনার যে অঙ্গটিকে অন্য কেউ ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছে বলে আপনার মনে হচ্ছে, সেটাকে ঠিক জায়গায় নিয়ে আসতে পারবে। অতএব চিকিৎসা নেওয়াটাই আপনার জন্য উপযুক্ত হবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।